বন্ধুরা দেখুন, ঠান্ডাতে আমার স্বামী মাঠ থেকে ফিরে এসেছে কিভাবে আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
আমি বুড়ো তুমি ছুরি, দুজনে মিলে করে বাড়াবাড়ি। বলছে আজকে আমার জন্মদিন। হ্যাঁ, আমি জানি আমার জন্মদিন, ভূতের বাবার জন্মদিন কোনোদিন হয়েছে? হ্যাঁ, আজকে আমার মাঠে ধান ঝাড়া আছে হপরে, এখন ধান ঝাড়তে যাচ্ছি, এসে আপনাদেরকে সব গিয়ে দেখাবো।
ধান ঝাড়াও আছে। সবারই ডেলি লাইফে সকালে কাজকর্ম নিয়ে আবার হাজির হয়েছি। দেখুন সকালবেলায় উঠি সবারই যে সমস্ত কাজ থাকে, বাড়ির ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, তো আমিও বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। দেখুন এখানটা পরিষ্কার করে নিই, দিয়ে বাইরে দিয়ে যাব। দেখুন বন্ধুরা, সিঁড়িটা মুছে মুছে নেমে যাচ্ছি। সিঁড়ি মুছে হওয়ার পর বাইরে দিয়ে যাব। সিঁড়ি মুছে নিচে নেমে চলে এসেছি বাইরে। এখন দেখতেই পাচ্ছেন বাইরে রোদ এসে গেছে। আমি যাচ্ছি এখন বেলতলার দিকে, আসুন আমার সঙ্গে। বেলতলা মনসাতলা, একটু বেলতলা মনসাতলা পরিষ্কার করব, দিয়ে তারপর আবার এখানে আসবো ফিরে। এখানে সকালের দিকে এখন আসা যায় না, খুব সকালে শীতের দিন, কুয়াশা থাকছে, শোয়ার, তারপরে আপনার কুকুর, তারপর বাঁদর, তারপরে হচ্ছে শিয়াল, এমন কিছু নেই যে এখানে বেরোয় না, সাপ সব কিছুই আছে, যাতে খ্যাপা সবাই কামড়িয়ে দিতে পারে। সেই জন্য আসি না এই সাইডে। অনেকটাই আসতে হয় বন্ধুরা আমাদের বাড়ি থেকে। বেলতলাটা দেখলেন, হ্যাঁ, এখানটা পরিষ্কার করতে হয়, পুজো হয় প্রতিদিনই, ওটা জল দেয় আমাদের ঠাকুরমশাই, জল দেয়, তার জন্য পরিষ্কার করে দিতে হয়। আর এতটা দূর বলে আসি না সকালে, অনেক বিপদ আছে, বেলার দিকে এসে পরিষ্কার করছি এখন। প্রতিদিনই পরিষ্কার করা হয় বন্ধুরা, তবু গাছের তলা তো পাতা ফাতা প্রচুর পড়ে থাকে। এখানে পুজো হয়, মনসা পুজো হয়, জল দেওয়া হয়। এত গাছে দেখুন এইগুলো ঝুলছে, কতটা মা মনসার বেরোইছে দেখুন, লতা পাতা নিয়ে চারিদিক।
আমাদের বাড়ি থেকে মনসাতলাটা অনেকটাই দূরে, মানে ওই খামার পজিশনে ঘুরে এলে অনেকটা দূর, ঠাকুর বাড়ির ভেতর দিয়ে এলে কাছেই, কিন্তু ঠাকুর বাড়ির ভেতরে আপনার দরজাটা খোলা যাচ্ছে না, চাবিটা যেটা দেওয়া আছে চাবিটাকে পাল্টাতে হবে, তাহলে এই দরজাটা দিয়ে এলে আমার কাছে হয়, কিন্তু ওই দিকে ঘুরে এলে বালতি করে জল নিয়ে আসতে খুবই কষ্ট হয়, অনেকটাই দূর। এর কাজটা সেরে এসে একবার বুদিকে ছানিটা দিয়ে দিই। দেখুন বুদির কি অবস্থা, ঠান্ডায় কিরকম জড়ো হয়ে গেছে, খুব শীত করছে। দেখুন ঠান্ডায় একদম জড়ো হয়ে আছে। আর বুদি বাছুরটাকেও নিয়ে এসে এইখানটা বেঁধে দিই, গোছটাতে গোছ আছে, ওকেও খুলে আনি। চলে যাচ্ছে রোদে, একে রোদে বেঁধে দিই, ঠান্ডাতে বেঁধে দিয়েছিল। ঠান্ডায় রোদে সকালবেলায় বাঁধা হয়েছিল, তখন রোদ ওঠে নাই বন্ধুরা, তাই ঠান্ডাতেই ছিল। সকালে এই কাজগুলো প্রতিদিনই আমাকে করতে হয়, বুদিকে বার করানো, খেতে দেওয়া, বাছুরকেও তাই প্রতিদিনই করতে হয়। আমার এই দিকের কাজ মোটামুটি হয়ে গেছে। আমি একটা ফুটবলের মতন বাঁধাকপি বড় নিয়ে নিয়েছি, ভাত চাপিয়ে গেছিলাম, আপনাদিকে বললাম ভাত আমার হয়েই গেছে। আর বাঁধাকপির তরকারি করব, কেটে ফেলছি। বাঁধাকপির তরকারিটা আজকে কেন করছি জানেন বন্ধুরা, এটা মুড়ি দিয়েও খেতে পারবে, আবার ভাত দিয়েও হবে, কারণ ওরা মাঠে চলে যাবে, ওদিকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে। তো আমি ভাতটা হয়ে গেছে, আর বাঁধাকপির তরকারি। আর আমার ছেলে আনতে গেছে চপ, ওকে চপ দিতেই হবে। আর ওরাও ফ্যানে ভাত দিলেও খাবে, আবার ভাতটা ঝরিয়ে দিলেও, মাঠটা ঝরিয়ে দিলেও খাবে। আজকে বাঁধাকপির তরকারি হবে, আর একটু পোস্ত করব, ডাল হবে। আজকে আমার ছেলে মেয়েরা কেউই থাকবে না বাড়িতে, হ্যাঁ, আমাকে একাই থাকতে হবে, সমস্ত কাজকর্ম একাই দেখাশোনা করতে হবে। বাইরে ঘরে ধান আছে বাইরে, কারণ সেখানে শোয়ার লাগবে, ওরাও মাঠে থাকবে, সেই রাত্রেবেলায় ঘর আসবে। তারপরে ধান ছাড়ানো হলে ওই রকমই হয়, সকাল থেকে বলে, তারপর কখন যে মেশিন যাবে ধান ঝাড়া হবে ঠিক থাকে না। তো ওরা এই সকালে যেটুকুন খাবার খেয়ে যাবে, তারপর আমি ওদিকে খাবার দিয়ে দেবো, রুটি নিয়ে যাবে। আজকে ঠান্ডাটা প্রচণ্ড বেশি, খুবই শীত করছে, মেঘ মেঘও করছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখুন এক গামলা হয়েই গেল ভর্তি শাকের মতন, কিন্তু এটা যখনই সিদ্ধ করতে দেবো অল্প হয়ে যাবে। এর মধ্যে অল্প আলু দিতে হয়, এটা শাকের মতন একদম।
বন্ধুরা দেখুন, ঠান্ডাতে আমার স্বামী মাঠ থেকে ফিরে এসেছে কিভাবে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। ও এবারে বলছে আমি গান করে গা গরম করব। এবারে আপনারাই শুনুন কিভাবে গান করছে, দেখুন দেখুন কি গান করছে।
গান আরম্ভ করছি তাহলে।
দেখুন কি গান করছে।
আমি বুড়ো তুমি ছুরি, দুজন মিলে করে বাড়াবাড়ি, তোমরা দেখো তাই ভিডিও শোনো তাই, আমরা দুজন করব বাড়াবাড়ি।
বন্ধুরা, আজকে আমার স্বামীর হ্যাপি বার্থডে, আজকে ওর জন্মদিন, তো সেই আনন্দে উপলক্ষে একটা সুন্দর গান আপনাদের সামনে করে শোনালো।
সেই উপলক্ষে গানটা গাইলুম।
ভালোই হয়েছে গানটা, আপনারাও কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আজকে আমার স্বামীর জন্মদিন, সেই জন্য আমার মেয়েরা ওকে একটা সারপ্রাইজ দেবে, সেটা এখন নয়, তো সন্ধ্যের দিকে হবে। আপনাদিকেও পারি তো দেখাবো যে কী গিফট আছে, সেটা আপনাদিকে পরে জানাবো, এখন বলছি না। তো ধান ঝাড়াও আছে,
আজকে আমার মাঠে ধান ঝাড়া আছে হপরে, এখন ধান ঝাড়তে যাচ্ছি, এসে আপনাদেরকে সব ভিডিও এবার দেখাবো। আপনারা সব ভিডিও দেখবেন সব, হয়েছে তো?
দেখবেন সকালবেলায় সব চলে যাবে এক্ষুনি, হাপড়ে ধান ঝাড়াবে, সেই সন্ধ্যেবেলায় আসবে, আপনাদেরকে বলেই দিয়েছি।
আবার মেঘ মেঘ করছে, এখন এই ধানগুলো আমার নষ্ট হয়ে যায় তাহলে আমার জন্মদিনের 12টা বেজে যাবে। এখন সারা বছরটা কেটে এই যে যা আজকে যে ধানগুলো আনবো, একই তো একবার ফুলুনোর সময় ধানগুলো গেল, এরপর যেগুলো আনবো সেইগুলো এখন কত কি বেরোবে জানি না। এই সকাল থেকে ভেবে মরে যাচ্ছি, আর এ শুধু বলছে ভিডিও করো ভিডিও করো ভিডিও করো, কি করবো বলুন দেখিনি। হ্যাঁ, তারপর কেউ সাবস্ক্রাইব করছে না, কেউ কিছু করছে না, অমুক করছে না। তা আপনারা দুটো সাবস্ক্রাইব করিয়ে দিন না রে বাবা, কি হবে করলে, কি এমন বাড়াবাড়িটার ব্যাপার। একটা যদি সাবস্ক্রাইব করে একটা যদি লাইক করে দেন, তা তাতে অসুবিধাটারই আপনাদের কি আছে? এত কষ্ট করে করছে, দেখতে পাচ্ছেন না আমাকে পর্যন্ত ছাড়ছে না, এই মাঠ থেকে ঘুরে আসছে হপার ফপার দেখে, সেইখানেতে আজকে এসে ঘর ঢুকছি, বলছে ভিডিও করো। কি বলি বলুন না, আপনাদের কি বলি কি বলি। আর আপনারাও হয়েছেন মশাই সেই রকম যে একটা ভিডিও লাইক করে দেবেন সেইটাও করছেন না, তাহলে কি করে কি উপায় আমি কিছু বুঝতে পারছি না। নমস্কার বন্ধুদেরকে, সবাইকে, আপনারা যেটা মন যায় সেটা করুন। আবার বলছে আজকে আমার জন্মদিন। হ্যাঁ, আমি জানি আমার জন্মদিন, ভূতের বাপের জন্মদিন কোনোদিন হয়েছে? হ্যাঁ, আমরা বলছি তার জন্মদিন করতে হবে আজকে এই বুড়ো বয়সে। হ্যাঁ, 49 বছর বয়সে, 48 49 বছর বয়সে আমার জন্মদিন করা কি দরকার বলুন দিনি। হ্যাঁ, আমার নিজের মাঠে ধানগুলো নিয়ে মরে যাচ্ছে, বলছে জন্মদিন করতে হবে।
শুনলেন বন্ধুরা, আমার স্বামীর মুখ থেকে সত্যি করি আমি অনেক কষ্ট করে ভিডিও করছি, অনেক বাধা বিপত্তি পার করি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো আমার স্বামীরও মন মেজাজ খারাপ, কারণ মেঘ করছে, বৃষ্টিতে যদি আবার ধানগুলো ফসল নষ্ট হয়ে যায় তাহলে এই ধান থেকেই আমাদের সব কিছু, ছেলে মেয়েদের পড়াশোনা সমস্ত কিছু, ঘরে খাওয়া দাওয়া সব কিছু চলে। তো আগে ধান পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ধান সেরকম হয়নি বন্ধুরা। আবার এই মেঘ উঠেছে, আমাদের ধান এখনও মাঠ থেকে আসেনি। তো ওই ধানগুলো যদি আবার নষ্ট হয়ে যায় যে আমরা কি খাবো, সেটাও চিন্তা। তো সেই জন্য আমার স্বামী আজকে মন খারাপ।
তার মধ্যে আবার বলছে ভিডিও করবি।
তা আপনাদের সামনে খানিকগুলো কথা শেয়ার করে নিল। খুবই কষ্টের সঙ্গে আমরা ভিডিও করছি, আবার হেসে খেলেও থাকি, দেখেছেন অনেক সময় গানও দেখাইছি আপনাদেরকে ভিডিওয়, আবার রান্নাবান্নাও করি। এত ছেলে মেয়ে আছে, তাদের পড়াশোনা, সকাল থেকে কাজকর্ম আমাকে সারতেই হয়। এর কষ্টের মধ্যেও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি এই ভিডিও করি। তো দেখুন, এরপর আমি একটু রান্না করছি, আপনাদেরকে দেখাচ্ছি। একটু তাড়া আছে, কারণ আমাদের সবাই স্বামী ছেলে মেয়ে খেয়ে মাঠে একটু যাবে। দেখুন, আমি এবারে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা সারবো, তারপর আবার রাতে রান্না হবে। দেখুন, আজকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেল দিচ্ছি, বাঁধাকপির তরকারিটা করে দিই, কারণ ওরা মুড়ি বা ভাত খেয়ে চলে যাবে। খুব তাড়াতাড়ি করতে হচ্ছে সব কিছু একা, বুঝতেই পারছেন, একা হাতে জোগাড় করা, একা হাতে শীতকালের দিনে সম কাজ করা খুবই কষ্টদায়ক। যারা একা হাতে করেন বুঝতেই পারেন কতটা কষ্ট শীতের দিনে। তো আমাদের সবই তাড়াতাড়ি করতে হয়। ভাত দেখুন এখানে হয়ে গেছে, ভাত আমার রান্না হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়ে গেছিলাম। আমি দেখুন মশলাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আদা রসুন যেটা খুশে রেখেছিলাম সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে বন্ধুরা দিচ্ছি দেখুন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন, আর দিচ্ছি লবণ 1 চামচ দিচ্ছি, আর একটু দিচ্ছি কারণ এটা তো শাকের মতন অল্প হয়ে যাবে, বুঝতে পারবো না, নুনের ভাগটা বেশি হয়ে যাবে। আর এটা চিনি আছে, অল্প মিষ্টি দিচ্ছি। আর দিলাম জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিচ্ছি বন্ধুরা লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে কি হয় বলুন তো, টেস্ট হয় খুব সুন্দর বাঁধাকপিতে। মাছ দিলেও হয়, কিন্তু যেটা মাছ যেহেতু নেই সেই জন্য আমি টমেটো দিয়েই করছি। মশলাটা একটু কষে নিই ভালো করে। আর একটু তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু তেল দিতে হবে, ভালো করে কষবো। আজকে যেহেতু জল দিলাম না মশলার মধ্যে, আমি তেল দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ফুলকপি, এই বাঁধাকপি, সরি বাঁধাকপি আর আলু দিয়ে যেটা কেটেছিলাম সেটা ধুয়েছি বালতি করে, এটা তুলে নিচ্ছি। তার মধ্যে একটু জল দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষার জন্যে। আর এগুলো আমি তুলে নিচ্ছি ভালো করে ছেঁকে। দেখুন বন্ধুরা, আলুগুলো দিয়ে দিচ্ছি আগে। আলুগুলো বাঁধাকপি থেকে তুলে নিলাম, আলাদা করে কাটতে হতো কিন্তু আমি একসঙ্গে কেটেছিলাম যেহেতু আগে তুলে নিচ্ছি। আলু কটা আগে কষে নিচ্ছি ভালো করে।
একটু মশলাটা ভালো করে কষলে কি হয় জানেন তো, কাঁচা মশলার গন্ধ থাকে না, আর তরকারিটা খেতেও খুব সুন্দর হয়। সেই জন্য একটু সময় ধরে কষলে খুব ভালোই হয় রান্নাটা, খেতেও খুব সুন্দর লাগে। তো এতটা দেখছেন বাঁধাকপি, এটা কিন্তু আমি যখন দেবো কড়াই দেখবেন এক কড়াই উপচি হয়তো হয়ে যাবে, কিন্তু এটা যখন ঢাকাটা খুলবো দেখবেন একটুখানি তরকারিটা হয়েছে। দেখুন মশলা কষা হয়েই গেছে বন্ধুরা, গন্ধ উঠে গেছে। আমি এইগুলো সরিয়ে দিচ্ছি। এবারে আমি বাঁধাকপিগুলো অল্প অল্প করে আমি দিতে থাকবো, অল্প অল্প করে দেবো বন্ধুরা। তলা দিকটা উল্টে দিচ্ছি কারণ মশলাটা আছে, ধরে যাবে। এরপর আমি সব বাঁধাকপিগুলি দিয়ে দেবো। দেখুন, দেখবেন একটা কড়াইয়ে ভর্তি হয়ে যায় বাঁধাকপি যখন দেওয়া হয়, কিন্তু যখন ঢাকা খোলা হয় কি সুন্দর লাগে, তখন অল্প হয়ে যায়। এখন দেখুন মনে হচ্ছে কতটা যে কেটেছি, এতটা না কাটলেই হতো, কিন্তু এটা যখন খুলবো অল্প তরকারি হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে আমি আমার ছেলে মেয়েদের খেতে দিয়ে ওদিকে মাঠে পাঠিয়ে দেবো, স্বামীকেও দিয়ে দেবো খেতে, কারণ আজকে ওরা মাঠে চলে যাবে এক্ষুনি। তো আমার এটা ঢাকাটা দিয়ে দিই, ওইটা সেদ্ধ হোক। এইভাবেই আমি কাজ করি বন্ধুরা। এই দেখুন এটা এখন হোক, আমি ওদিকে খেতে দিই গে। বন্ধুরা দেখছেন কতটা জল বেরোইছে বাঁধাকপিটা থেকে। আমি বাঁধাকপিটা খুব একটা মাখা মাখা করব না, এটা একটু ঝোল ঝোলও থাকবে। তাহলে কি হবে বলুন তো, এটা মেখে ভাত দিয়ে খেতেও পারবে। একটা গরম গরম ডিম ভাজা দিয়ে দিলে। আর একটু পোস্ত আমি করব শেষে। এখন ওরা খেয়ে চলে যাচ্ছে, মাঠ চলে যাচ্ছে, ওদিকে দিয়ে দিয়েছি ভাত, আলু ভাতে, আর ওই যে চপ নিয়ে এসেছিলো আমার ছেলে, চপ ঘি এই দিয়ে ওরা খেয়ে যাচ্ছে। শীতের দিনে এখন এত তাড়াতাড়ি কি করব বলুন, এত কাজ সেরে বাড়াতে পারিনি। দেখুন আমার এটা সেদ্ধ হয়েই গেছে। তো নামানোর আগে বন্ধুরা আমি একটু ঘি দিয়ে দেবো, কারণ এটাতে ঘি দিলে খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা আমি ঘিয়ের শিশি নিয়ে চলে এসেছি, এক চামচ ঘি আমি দিচ্ছি। আর এটা আমি বলেই দিয়েছি একটু ঝোলঝোলই থাকবে, যেটা বাঁধাকপি ঝোল থাকে না শক্ত শক্ত, সেরকম আমি করছি না। এই দেখুন একটু ঘি দিয়ে দিলাম, এক চামচের মতন দিয়েছি। এরপর এটা আমি একটু নেড়ে দিয়ে নামিয়ে দিচ্ছি। ঘিয়ের গন্ধটা দিলে কি সুন্দর গন্ধ ওঠে বন্ধুরা, দারুণ সেন্ট হচ্ছে, ভালো লাগে। আমি এবার নামিয়ে দিচ্ছি এটা।
দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর বাঁধাকপির কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। এখনকার মতন টাটা।